আজকে দুনিয়ার সব থেকে জনপ্রিয় খেলা কোনগুলো জানা আছে কি? Let's see the top ten most popular sports by twenty twenty-five. Number ten, golf. Fan base প্রায় পঁয়তাল্লিশ কোটির বেশি। এটা স্কটল্যান্ডের জাতীয় খেলা। নাম্বার নাইন, রাগবি। বিশ্বজুড়ে প্রায় সাতচল্লিশ কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা নিউজিল্যান্ডের জাতীয় খেলা। নাম্বার এইট, বেসবল। বিশ্বজুড়ে প্রায় পঞ্চাশ কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা কিউবার জাতীয় খেলা। নাম্বার সেভেন, টেবিল টেনিস। বিশ্বের প্রায় পঁচাশি কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা চীনের জাতীয় খেলা। নাম্বার সিক্স, ভলিবল। বিশ্বের প্রায় নব্বই কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা শ্রীলঙ্কার জাতীয় খেলা। নাম্বার ফাইভ, টেনিস। বিশ্বের প্রায় একশো কোটির বেশি মানুষ এটার ভক্ত, বাট আনফরচুনেটলি এটা এখনো কোনো দেশের জাতীয় খেলার মর্যাদা পায়নি। নাম্বার ফোর, হকি। বিশ্বের প্রায় দুইশো কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা ভারতের জাতীয় খেলা। নাম্বার থ্রি, বাস্কেটবল। বিশ্বের প্রায় দুইশো চল্লিশ কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা লিথুনিয়ার জাতীয় খেলা। নাম্বার টু, cricket. বিশ্বের প্রায় দুইশো পঞ্চাশ কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা অস্ট্রেলিয়ার জাতীয় খেলা। Here comes number one, you guess what, football. বিশ্বজুড়ে প্রায় চারশো কোটির বেশি মানুষ এটার ভক্ত। এটা ব্রাজিলের জাতীয় এবং সব থেকে জনপ্রিয় খেলা।